বিসমিল্লাহির রহমানির রহিম। মনীষীদের বাণী আমাদের জীবন গড়ার হাতিয়ার স্বরূপ। মনীষীরা যে কথা বলে গেছেন তা জ্ঞানলব্ধ কথা। আমি এখানে 10টি বাণী উল্লেখ করব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আহ্বান থাকলো। 1. আজীবন যে অন্যের দয়া কুড়িয়ে বেড়ায় সে কাউকে দয়া করতে পারে না। জোসিয়া কুইন্সি। 2 নম্বর, অজ্ঞতা দ্বারা দম্ভ বাড়ে। যারা সবচেয়ে বেশি জানে বলে ধারণা করে তারাই খুব কম জানে। গে। 3 নম্বর, কর্মোজ্জ্বল দিনগুলি প্রকৃতপক্ষে সোনালী দিন। মিল্টন। 4. পরের দুঃখ নিয়ে যারা চিন্তা করে তাদের নিজেদের দুঃখ বলে কিছু থাকে না। জর্জ ক্যানিং। 5. এমন সৌভাগ্যবান কেউ নেই যাকে দুঃখ এবং মৃত্যু স্পর্শ করে না। ইউরিপাইডস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং একটি লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমরা পরবর্তী অংশটা এখানে দেখব। পরবর্তী অংশ 6 নম্বরে হলো চিত্তকে মিথ্যার বিরুদ্ধে স্বাধীন করে রাখাই ধর্ম। ডাক্তার লুৎফুর রহমান। 7. নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে জাঁকিয়ে তোলে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 8. একমাত্র নির্ভীকতার ধর্ম সকলকে শিক্ষা দিতে হইবে। ভয় এই অধঃপতন ও পাপের কারণ। ভয় হতে আসে দুঃখ, অশুভ ও মৃত্যু। স্বামী বিবেকানন্দ। 9 নম্বর, প্রভাবশালী লোককে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। জন গে। নাম্বার 10, আইন সবসময় প্রথাকে মান্য করে চলে। প্লুটাস। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।